আজকে আমি করব কড়াইশুটির পরোটা। কড়াইশুঁটি নিয়েছি ছাড়িয়ে, মিক্সার জার নিয়েছি, কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে দেবো, দিয়ে এটা পেস্ট করে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো। আমি এটা পেস্ট করে নিয়েছি, বাটিতে ঢেলে নেব। আর পেস্টটা দেখুন এরকম করতে হবে, মোটা থাকলে হবে না। আমি ঢেলে নেব। এটা আমি ঢেলে নিয়েছি। আমি এবার ময়দাটা মেখে নেব। আমি এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটা আমি ঢেলে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সামান্য একটু গুঁড়ো চিনি দিয়ে দেবো, একটু সাদা তেল দিয়ে দেবো। নেবো মানে এটা ভালো করে মিশিয়ে নেব। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। ডেলা করলে ডেলা হয়ে যাচ্ছে আর ভাঙলে গুঁড়ো হয়ে যাচ্ছে, মানে এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। আমি কড়াইশুটির মিশ্রণটা করে রেখেছি, আমি এইটা দিয়েই মেখে নেবো। আমার এটা দিয়ে ভালো মাখানো হয়নি, আমার একটু জল লাগবে, ওই জন্য আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মেখে নেবো। এটা আমি ভালো করে মেখে নিয়েছি। আমি এটা 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট আমার হয়ে গেছে, একটু আগে থেকে একটু নরম হয়ে গেছে। আমি আর একটু মেখে নেবো। আমি ভালো করে মেখে নিয়েছি। আমি এবার লেচি কেটে নেবো। এরকম করে সবগুলো কেটে নেব। সব লেচিগুলো কেটে নিয়েছি। একটা লেচি নিয়েছি, ময়দা দিয়ে বেলে নেবো। আমি একটা রুটি বেলে নিয়েছি। রুটিতে বাটিতে সাদা তেল নিয়েছি, সাদা তেলটা দিয়ে দেবো। দিয়ে এরকম করে নেবো, লাগিয়ে নেবো। তেল লাগিয়ে নিয়েছি। আমি একটু ময়দা ছড়িয়ে দেবো, দিয়ে ভাজ করে নেবো। তেল লাগিয়ে নেব।
এরকম করে ভাঁজ করে নিলাম। সবগুলো এরকম করে করে নেবো আগে। সবগুলো করে নিয়েছি, একটা নিয়েছি। এবার আমি বেলে নেবো। আমি একটা করে এরকম বেলে নেবো আর ভেজে নেবো। আমি গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটা গরম হয়ে গেছে। পরোটাটা দিয়ে দেবো। এক সাইড হয়ে গেছে, আমি উল্টে দেবো। একটু হালকা ভাজা করে তারপরে তেল দেবো। আমি এটা একটু ছেঁকে নিয়েছি, আমি এবার সাদা তেল দিয়ে দেবো। উল্টে দেবো, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। এটা আমার হয়ে গেছে, তুলে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে। করে নেবো, একইভাবে সবগুলো করব। কি সুন্দর ফুলছে, সবগুলো এরকম ফুলবে। হয়ে গেছে, তুলে নেবো। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেবো। আমার হয়ে গেছে, তুলে নেবো। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, কি সুন্দর লেয়ার, সব ভাঁজ ভাঁজ হয়ে গেছে। একটা একটা করে ছাড়ানো যাবে। দেখুন কি সুন্দর হয়েছে। ছোলার ডালের সঙ্গে পরোটা খুব ভালো লাগবে, বা আলুর দমের সঙ্গে খেলে খুব ভালোই লাগবে। এরকম করে বাড়িতে বানিয়ে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।